গ্লোবাল সুপার লিগ খেলতে বর্তমান সাকিব আছেন গায়ানায়। সেখান থেকেই পরশু রাতে কলম্বোতে থাকা এক গণমাধ্যম ব্যক্তিকে দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন, মূলত Bangladesh দলের বর্তমান অবস্থা নিয়ে। শ্রীলঙ্কা সফরে দলের পারফরম্যান্স মূল্যায়ন করেছেন সাকিব। টি-20 আর ওয়ানডেতে Bangladesh ব্যাটিং উন্নতির পথরেখাও দেখিয়েছেন নিজস্ব ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে। যাতে পরিষ্কার, Bangladesh cricket থেকে সাকিবকে দূরে রাখা হলেও Bangladesh cricket তার চিন্তার বড় অংশ জুড়েই আছে। দলের প্রায় সব খোঁজখবরই তার জানা। বর্তমান দল নিয়ে প্রবল আশাবাদী সাকিব বলেছেন, আগামী এক বছরের মধ্যেই এই দলটি খুব ভালো দল হয়ে উঠবে। কিন্তু নিজের ব্যাপারে কোনো কথা নয়, সাক্ষাৎকারে বারবার মনে করিয়ে দিয়েছেন সেটাই। দেশের cricket এ তাকে নিয়ে চলমান মুখরোচক আলোচনা থেকে সাকিব সতর্কভাবেই দূরে সরিয়ে রাখতে চান নিজেকে। কেন তার ব্যাখ্যায় যা বলেছেন সেটির একটাই অর্থ দাঁড়ায়, নিজেকে নতুন বিতর্কে জড়াতে চান না। যে যেভাবে পারে দেশের cricket কে সুড়সুড়ি দিয়ে যাক, তিনি সবকিছুই নীরব দর্শক হয়েই থাকতে চান আপাতত। ভাবটা এমন, এই তো বেশ ভালোই আছি।
নিউজটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।